আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা আমাদের অফিসের সর্বশেষ যে সমস্ত কার্যকলাপ আছে, যে সমস্ত কার্যক্রমগুলো চলমান আছে সেগুলো নিয়ে কথা বলবো। তার আগে বলে নিচ্ছি যে আমি সব সময় বলি যে আমার অফিসে ইউরোপ ব্যতীত কোনো দেশের জন্য অ্যাডভান্স দশ পয়সারও দরকার নেই। আপনি যেই দেশে যাবেন সেই দেশে যাওয়ার জন্য যেই ছবির সাইজ লাগে ছবি, আপনার অরিজিনাল পাসপোর্ট, আর ওই দেশের মেডিকেল করতে যে খরচ লাগে এই খরচ, এটা সহ অফিসে আসবেন। তো অবশ্যই গার্জিয়ান সহ। কারণ হলো আমি ভিসা হওয়ার পরে টাকা নেই, এর আগে এক পয়সাও নেই না, এবং ভিসা হওয়ার পরে যে টাকাটা নেই সেটা হলো ব্যাংকে নেই, বাদ বাকি টোটাল টাকাটা হচ্ছে ফ্লাইটের দিন। এটা হচ্ছে আমার পেমেন্ট সিস্টেম। তো যাই হোক, এখন আজকে আমরা যে বিষয়গুলো ক্লিয়ার করব এটা হলো সৌদি আরব দিয়ে শুরু করি। সৌদি আরব হচ্ছে তালা ট্রেডিংয়ের কাজ আছে, এটা ডিরেক্ট কোম্পানি, ক্লিনারের কাজ, আটশো টাকা বেতন, আটশো রিয়াল। এরপরে হচ্ছে ওভারটাইম, আট ঘন্টা ডিউটি, এরপর ওভারটাইম, থাকা কোম্পানি, খাওয়া নিজের। এটা সৌদি আরব, একদম ডিরেক্ট কোম্পানি। কেউ যদি বলেন যে সৌদি আরব গেলে কাজ পাই না, আমি তারে বলবো যে আপনি এই কোম্পানিতে যাবেন, আমি আপনাকে স্টাম্পে লিখিত দিয়ে দিব, ঠিক আছে। এরপরে হচ্ছে ইরাক। ইরাকের টাইলস মিস্ত্রি, এসি টেকনিশিয়ান, রড মিস্ত্রি, এরপরে হচ্ছে আপনার Coca Cola company, plastic factory, ceramics, steel factory, carton factory, Baldia cleaner. ইরাকের ভিসা হইতে সময় লাগে সর্বোচ্চ এক মাস, ফ্লাইট সহ সর্বোচ্চ দুই মাস। হান্ড্রেড পার্সেন্ট ম্যান পাওয়ার হয়ে বৈধভাবে ফ্লাইট যাবে। ভিসা হওয়ার পরে একটা পেমেন্ট দেবেন, বাদ বাকি টাকা ফ্লাইটের দিন। পাসপোর্টের সাথে দশ টাকাও দেওয়ার দরকার নেই। এরপরে আছে হলো অস্ট্রেলিয়ার মহাদেশের একটা দেশ, এটার নাম হচ্ছে ফিজি। ফিজির কাজ আছে হলো রাজমিস্ত্রি, shuttering carpenter, steel fixer, plumber, building painter, welder, mechanical engineer, mechanical fitter, electrician, general worker, glass aluminium worker, agriculture worker, A C technician, এগুলো কাজ আছে। এগুলো যার যার যোগ্যতা অনুযায়ী বেতন। বেতন আপনার পাঁচশো পঞ্চাশ থেকে এসি টেকনিশিয়ানের আটশো, এগ্রিকালচার ওয়ার্কারের চারশো, গ্লাস অ্যালুমিনিয়াম ওয়ার্কারের চারশো থেকে পাঁচশো, জেনারেল ওয়ার্কারের চারশো ডলার, ইলেকট্রিশিয়ানের পাঁচশো থেকে পাঁচ পঞ্চাশ ডলার, মেকানিক্যাল ফিটারের পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো ডলার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের আটশো ডলার, এই ধরনের বেতন। এরপরে আছে ওয়্যার হাউস ওয়ার্কার আছে, শেফ আছে, Indian continental food cook, Indian রান্নাবান্না জানেন এরকম আছে, ওয়েটার আছে। তারপর হচ্ছে সেলসম্যান, হুম এটা অবশ্য আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, কাজ জানতে হবে। তারপরে truck driver cum crane operator, হুম গাড়িও চালাইতে পারেন, ক্রেন চালাইতে পারেন এরকম। তারপর হলো ড্রাইভার লাইসেন্স আছে এরকম, হ্যাঁ, মিডিয়াম ড্রাইভার অথবা হেভি ড্রাইভার।
এটা হলো ফিজি। ফিজির জন্য সময় লাগে তিন মাস। পাসপোর্ট জমা দেওয়ার পরে মেডিকেল করার পরে তিন মাস সময় লাগে। ফিজির জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, অর্থাৎ মেডিকেল ফিট রিপোর্ট পাওয়ার পরে পুলিশ ক্লিয়ারেন্স করবেন। এরপরে হচ্ছে কি সেটা অফিসে জমা দিয়ে যাবেন, এরপরে ভিসা হবে, তারপরে হচ্ছে পেমেন্ট দেবেন। এর আগে আপনার দশ পয়সাও দেওয়ার দরকার নেই। তারপরে আরেকটা আছে, ফিজিতে যদি দর্জির কাজ কেউ জানেন, টেইলারিং কাজ কেউ জানেন, তাহলে হচ্ছে কাজের ভিডিও সহ এবং কাটিং করতে পারেন, কাটিংয়ের ভিডিও সহ অফিসে আসবেন। এটা হলো চোদ্দোশো ফিজিয়ান ডলার বেতন। এরপরে হচ্ছে ওভারটাইম, থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানির, ঠিক আছে। এটারও সেম পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, সর্বোচ্চ তিন মাসের মধ্যে ফ্লাইট হবে। ভিসার আগে দশ পয়সাও দিতে হবে না, ভিসা হইলে একটা পেমেন্ট দিবেন, বাদ বাকি টাকা ফ্লাইটে দিবেন। তারপরে হচ্ছে মঙ্গোলিয়া। মঙ্গোলিয়ার জন্য আগের ভিডিওতে বলছিলাম যে আমাদের জিপসাম বোর্ডের কাজ জানেন, এরকম হচ্ছে আমাদের কিছু মিস্ত্রি লাগবে, ডিজেল ইঞ্জিন মেকানিক লাগবে, ট্রাক ড্রাইভার হেভি লাইসেন্স আছে এরকম ড্রাইভার লাগবে, ফকলিফট ড্রাইভার লাগবে, তারপরে হচ্ছে আপনার হিসাব রক্ষক, শপিং মলের জন্য সুপারভাইজার যারা হচ্ছেন শিক্ষিত ইংরেজিতে কথা বলতে পারেন, সিকিউরিটি গার্ড যারা ইংরেজিতে কথা বলতে পারেন, পাঁচ ফিট ছয় ইঞ্চি সাত ইঞ্চি লম্বা, ফ্লোর ক্লিনার, টি বয় এগুলো লাগবে। এছাড়া হলো ইন্টেরিয়র ডিজাইনার লাগবে, আর রাজমিস্ত্রি, রড মিস্ত্রি, শাটারিং কার্পেন্টার এগুলো তো অলওয়েজ অ্যাভেলেবেল কাজ আছে। তো মঙ্গোলিয়া যারা যাবেন, মঙ্গোলিয়াতে সময় লাগবে হলো তিন মাস ফ্লাইট পর্যন্ত। মঙ্গোলিয়ার জন্য পাসপোর্ট, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স আর মেডিকেল ফিসও অফিসে আসবেন। পুলিশ ক্লিয়ারেন্সটা আপনার মেডিকেল ফিট রিপোর্ট পাওয়ার পরে করলেও চলে। এরপরে আছে ভিয়েতনাম। ভিয়েতনামে ফার্নিচার ফ্যাক্টরির কাজ আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট বৈধভাবে ম্যান পাওয়ার হয়ে ফ্লাইট যাবে। অনেকেই বলেন যে সোহেল ভাই ফিজি ভিয়েতনামের রেট তো বেশি। এখন একটা কথা বলি, আপনারা খোঁজখবর নিয়ে দেখেন অনেকে ভিয়েতনামে গেছে কাজ নাই, অথবা বেতন নাই, অথবা হচ্ছে আকামা শেষ হয়ে গেছে বা আপনার যে ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে নতুন করে রিনিউ করে দিচ্ছে না। কিন্তু আমারগুলো হচ্ছে রেনু করে দিবে এবং বৈধভাবে ম্যান পাওয়ার হয়ে ফ্লাইট যাবে। সর্বোচ্চ সময় লাগে দেড় মাস। ভিয়েতনামের ফার্নিচার ফ্যাক্টরি, এটার জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগে, ঠিক আছে। ভিয়েতনামের সময় লাগে সর্বোচ্চ দেড় মাস। এরপরে হচ্ছে লাওস। লাওসের একটা টানেল তৈরি হচ্ছে আমাদের বা বাংলাদেশে যেমন চিটাগাংয়ে একটা টানেল তৈরি হয়েছে, এরকম টানেল তৈরি হচ্ছে। এই টানেলের কাজের জন্য হচ্ছে রাজমিস্ত্রি, রড মিস্ত্রি, shuttering carpenter, electrician, plumber, welder, labour, হুম এগুলো নিয়োগ করা হবে। এগুলোর বেতন চারশো ডলার, আট ঘন্টা ডিউটি, আট ঘন্টার পরে ওভারটাইম, থাকা কোম্পানি, খাওয়া নিজের। সরি আমি ভুল বলছি, এটা লাওসের, এটা থাকা খাওয়া সবই কোম্পানি, বেতন চারশো ডলার, হ্যাঁ, আট ঘন্টা ডিউটি, আট ঘন্টার পরে ওভারটাইম। লাওসের সময় লাগবে দুই মাস। লাওসের ভিসা হবে তারপরে পেমেন্ট, এর আগে আপনার এক পয়সাও দেওয়ার দরকার নেই, ঠিক আছে।
এরপরে আছে কাতারের রুদা ফার্ম, এটা হলো মূলত এগ্রিকালচার বা গার্ডেনের কাজ। এটার বেতন হচ্ছে এক হাজার রিয়াল, খাবার দিবে তিনশো রিয়াল। কাতারের ভিসা হইতে সর্বোচ্চ সময় লাগে তিন মাস। কাতারের ভিসা আগে অনলাইন হয়, তারপরে হচ্ছে মেডিকেল স্লিপ বা কিউবিসি স্লিপ ওঠে, তারপরে হচ্ছে মেডিকেল টেস্ট, ফাইনাল টেস্ট দেওয়ার পরে হচ্ছে আপনার ভিসা হবে। তো এই জন্য কাতারের বই যারা জমা দিবেন তারা হচ্ছে আগে টেস্ট মেডিকেল করে কাতারের বই জমা দিবেন। হুম আর রাশিয়ার জন্য এই মুহূর্তে গার্মেন্টস অপারেটরের কাজ আছে, তারপরে ওয়্যার হাউসের কাজ আছে, ফিশ কাটিংয়ের কাজ আছে। গার্মেন্টস অপারেটর যারা, তাদের ডিসেম্বরের মধ্যে ফ্লাইট হবে। ওয়্যার হাউস, ফিশ কাটিং এগুলো পাঁচ মাস সময় লাগবে, এগুলোর কস্টিং বেশি, আর গার্মেন্টস অপারেটরের কস্টিং অনেক কম। গার্মেন্টস অপারেটরের জন্য অবশ্যই আপনার কাজের ভিডিও সহ অফিসে আসতে হবে। আর গার্মেন্টস অপারেটরের বেতন পাঁচশো ডলার, আটশো ডলার পর্যন্ত পাবেন ওভারটাইম সহ, থাকা খাওয়া কোম্পানি। আর ওয়্যার হাউস, ফিশ কাটিং এগুলোর বেতন হচ্ছে সাড়ে সাতশো ডলার। হুম এছাড়া ইউরোপের কাজ সার্বিয়া করতেছি আমরা, সার্বিয়া চলমান আছে। আর আরেকটা কাজ আসতেছে আমাদের, সেটা হচ্ছে লাওসের একটা গার্মেন্টসের কাজ আসতেছে। গার্মেন্টসের কাজ খুবই ভালো কোম্পানি, অত্যন্ত ভালো বেতন পাবেন, ন্যূনতম আশি হাজার টাকার মতো বেতন আসবে গার্মেন্টসে। তা লাওসে গার্মেন্টসে যারা যাবেন অনুগ্রহ করে হচ্ছে কাজের ভিডিও সহ আমার অফিসে আসবেন, আদারওয়াইজ কেউ অফিসে আসবেন না। তো লাওসে যারা যাবেন তারা যোগাযোগ করবেন, অফিসে চলে আসবেন। আর বলেই তো দিলাম যে আমার অফিসে কারো কাছ থেকে ভিসার জন্য দশ পয়সা অ্যাডভান্স নেওয়া হয় না। ভিসা হবে, চেক করবেন, তারপরে হলে একটা পেমেন্ট দিবেন, তারপরে বাদ বাকি টাকাটা টোটালটা হচ্ছে ফ্লাইটের দিন। আর মালয়েশিয়ার কথা একটু বলে দেই। মালয়েশিয়া নিয়ে অনেকে অনেক কথাই বলে। মালয়েশিয়া নিয়ে হচ্ছে অনেকে আশা ছেড়ে দিচ্ছে, কেউ আশাহীন হয়ে পড়ছে, কেউ একেবারে আশা ছেড়ে দিচ্ছে। আমি সবার উদ্দেশ্যে বলবো, শুনেন, আমি এখনো পর্যন্ত মালয়েশিয়ার জন্য একুশশো পঞ্চাশটা কাজ রেডি করে রাখছি। যারা অফিসে আসছেন তারা দেখে গেছেন কোম্পানিগুলো কি, এমন সব কোম্পানি যেগুলো number one company, top class company. এরকম এগারোটা কাজ, এগারোটা কোম্পানির কাজ আছে। এর মধ্যে দুশো কাজ আছে হলো কনস্ট্রাকশনের, যেটার মধ্যে মাসে দুইবার স্যালারি দেয় চায়না কোম্পানি। কিন্তু ওই কনস্ট্রাকশন কোম্পানির জন্য আটত্রিশের উপর বয়সে বই নিব না। তো যারা মনে করতেছে যে মালয়েশিয়ার খুলবেই না, মালয়েশিয়া হবেই না, আমি তাদেরকে বলবো যে আপনারা আশা ছেড়ে দিয়ে অন্য দেশে যান। আর আমি যেমন মেন্টাল বা পাগল, আমার মতো যারা পাগল আছেন, যারা মনে করেন যে নিশ্চয়ই মালয়েশিয়া শ্রমবাজার খুলবে, আপনাদেরকে বলবো আপনারা ধৈর্য ধরেন, সবুরের ফল নিশ্চয়ই ভালো কিছু হয়। আমার সাথে মালয়েশিয়ার জন্য যারা আছেন, দিন শেষে আপনারা সাকসেস হবেন। এবং আমার যে কর্মীগুলো যাবে মালয়েশিয়াতে, কেউ যদি বলে যে আমাকে এক হাজার টাকার স্ট্যাম্পে লিখে দিয়ে দিতে হবে, মালয়েশিয়া যায় কাজ না পাইলে আপনি জরিমানা দেবেন, আমি তাও রাজি আছি।
কারণ আমি জানি যে কোন কোন কোম্পানিগুলোতে আমি কর্মী পাঠাবো, কোন কোন কোম্পানিগুলোতে আমার কর্মী যাবে। আমি যেই কোম্পানিগুলোতে কর্মী পাঠাবো, বাংলাদেশের অনেক বড় বড় পাওয়ারফুল মানুষ যারা আছে তারা ওগুলোতে চিন্তাও করতে পারবে না যে তারা ওইখানে কর্মী পাঠাবো বা ওইখানে তারা বই দিবে। বিগত দুই বছর যাবৎ হচ্ছে আমি মালয়েশিয়া নিয়ে রিসার্চ করে, দুই বছর যাবৎ হচ্ছে আমি মালয়েশিয়ার বাজারটাকে নিয়ে গবেষণা করে যাচাই বাছাই করে হচ্ছে এই কোম্পানিগুলোকে আমি যাচাই বাছাই করে রেডি করে রাখছি। তো মালয়েশিয়া যারা যাবেন, মালয়েশিয়ার জন্য যারা অপেক্ষা করছেন, আমি বলবো যে চুপচাপ বসে থাকেন। যখনই মালয়েশিয়ার ডিক্লারেশন দিবে আমরা সাথে সাথে আপনাদেরকে জানাবো। মালয়েশিয়াতে কোনো প্রবলেম নাই, প্রবলেম সম্পূর্ণটা আমাদের বাংলাদেশের। আমাদের বাংলাদেশ সরকার আজকে বলুক, কালকে থেকে মেডিকেল শুরু হবে। আমাদের সরকার কেন বলছেন এটা সরকার ভালো জানে। সরকার যখন সরকারের শুভবুদ্ধি হবে, যখন সরকারের মর্জি হবে, বা যখন সরকার মনে করবেন যে এখন খুলে দেওয়া প্রয়োজন আছে বা এখন খুলে দিব, সরকার খুলে দিবেন। সরকার যখনই ডিক্লারেশন দিয়ে দিবেন সাথে সাথে আমরাও আপনাদেরকে জানাই দিব যে মেডিকেল শুরু হয়ে গেছে। তবে এখনও মালয়েশিয়ার মেডিকেল শুরু হয় নাই এবং কনফার্ম কোনো ডেট এখনও পাওয়া যায় নাই। এখনও পর্যন্ত আমরা যে ডেটগুলো বলছি, সময় বলছি, সেটা আমরা একটা অনুরূপ বা একটা ধারণা স্বরূপ আমরা বলছি যে ওই সময়ের মধ্যে হয়ে যেতে পারে, বা এই ধরনের নিউজই আমরা পেয়ে আসছিলাম। তো এখন পর্যন্ত কনফার্ম কোনো নিউজ পাই নাই। যখনই কনফার্ম পাবো তখন আমরা ইনশাল্লাহ বলে দিব। তো মানুষের জানা যারা অপেক্ষা করছেন অপেক্ষা করেন। আর আদার্স যে সমস্ত কান্ট্রিগুলোর কাজ আছে বলে দিলাম, আপনারা অনুগ্রহ করে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, অফিসের অ্যাড্রেস দিব। গার্জিয়ান সহ সোজা অফিসে চলে আসবেন। গার্জিয়ান ছাড়া আমার অফিসে কোনো দেশের বই জমা দেওয়ার সুযোগ নাই। কারণ একটাই, কারো কাছ থেকে দশ পয়সাও ভিসার জন্য অ্যাডভান্স নেই না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, দোয়া করেন আমার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।